আপনি কি কখনো ভেবেছেন, Mahabharat শেষ হয়েছে হাজার হাজার বছর আগে, Ramayan ও শেষ, তবুও কেন আজও কিছু চরিত্রকে বলা হয় অমর? আজও বহু মানুষ দাবি করেন ভারতের গভীর জঙ্গল, পাহাড়, এমনকি তীর্থস্থানে হনুমান ও অশ্বত্থামাকে দেখেছেন। এটা কি শুধু বিশ্বাস, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো সত্য? আজকের ভিডিওতে জানব অমরচরিত্র হনুমান ও অশ্বত্থামার রহস্য। সত্যিই কি তারা আজও জীবিত? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হনুমান Ramayan এর সেই শক্তিশালী বানর দেবতা, যিনি পাহাড় তুলে আনতে পারেন, এক লাফে সাগর পেরোতে পারেন আর ভগবান রামের পরম ভক্ত। হনুমান কেন অমর? Ramayan অনুযায়ী ভগবান রাম হনুমানকে আশীর্বাদ দেন, যতদিন রামের নাম পৃথিবীতে থাকবে ততদিন তুমি এই পৃথিবীতে থাকবে। এই আশীর্বাদের কারণেই হনুমান হলেন চিরঞ্জীবী। ভারতের বহু জায়গায় বিশ্বাস করা হয় কিষ্কিন্ধ্যা, হাম্পি, গন্ধমাদন পর্বত, উত্তরাখণ্ড ও হিমালয়ের জঙ্গল, এখানে আজও হনুমান ধ্যান করছেন। অনেক সাধু সন্ন্যাসী দাবি করেন তারা গভীর ধ্যানে এক অদ্ভুত শক্তির উপস্থিতি অনুভব করেছেন। বিজ্ঞান কিছু প্রমাণ না পেলেও বিশ্বাসীরা বলেন হনুমান অদৃশ্যরূপে আজও পৃথিবীতে আছেন। এবার আসি এক ভয়ঙ্কর চরিত্রে, অশ্বত্থামা। তিনি ছিলেন দ্রোণাচার্যের পুত্র, Mahabharat এর অন্যতম শক্তিশালী যোদ্ধা। কেন তিনি অভিশপ্ত হলেন? যুদ্ধের শেষ দিনে অশ্বত্থামা ঘুমন্ত অবস্থায় পাণ্ডবদের সন্তানদের হত্যা করেন। এই পাপকর্মে ক্ষুব্ধ হয়ে শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেন, তুমি মরবে না, কিন্তু মৃত্যু কামনা করেও পাবে না। শত শত বছর ক্ষত, যন্ত্রণা ও একাকিত্ব নিয়ে এই পৃথিবীতে ঘুরে বেড়াবে। তার কপালের মণি কেড়ে নেওয়া হয়, যার ফলে তার মাথার ক্ষত কখনো সারবে না। আজও কি অশ্বত্থামা জীবিত? ভারতের মধ্যপ্রদেশের নর্মদা নদী অঞ্চল, উত্তরাখণ্ড, এমনকি কাশী এলাকায় অনেক মানুষ দাবি করেন রাতে এক অদ্ভুত মানুষকে দেখা যায়, যার মাথায় গভীর ক্ষত, শরীর থেকে দুর্গন্ধ বের হয় আর সে মানুষের কাছ থেকে দূরে থাকে। কিছু সাধু বলেন সেই অশ্বত্থামা। এখন প্রশ্ন আসে, এগুলো কি সত্য নাকি শুধু পৌরাণিক গল্প? বিজ্ঞান বলে এত হাজার বছর কেউ বেঁচে থাকা অসম্ভব, কিন্তু ইতিহাস বলে অনেক সত্য একসময় গল্প ছিল। বিমান, বিদ্যুৎ, অস্ত্র সবই একসময় অসম্ভব মনে হতো। তাহলে কি চিরঞ্জীবীর ধারণাও এমনই কিছু? হনুমান ভক্তির প্রতীক, শক্তির প্রতীক। অশ্বত্থামা পাপ ও শাস্তির প্রতীক। একজন আশীর্বাদপ্রাপ্ত অমর, অন্যজন অভিশপ্ত অমর। তারা আজও জীবিত কিনা তার উত্তর হয়তো আমরা জানি না, কিন্তু একটা কথা নিশ্চিত, এই রহস্য আজও মানুষকে ভাবায়, ভয় দেখায় আর বিশ্বাস জাগায়। আপনার কি মনে হয়? কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম।